এসপিএল সিজন 6-এর কোয়ালিফায়ার 1 ম্যাচও আপনারা সব দেখতে যাইবা। 2টা অবধি মনে কর খেলা স্টার্ট হইব। আর আমরা দুইজন প্লেয়ার বাইরে থেকে নাইতরা।
রাজনগর জিপি, দক্ষিণ ধলাই রাজনগর জিপিতে নানাজি গ্রাউন্ডে আসে যে উত্তরাখণ্ড এবং ইউপি থেকে দুইজন প্লেয়ারের বলবো, ক্রিকেটের জনুন যাদের রগে রগে রয়েছে, এই দুই ব্যক্তি আমার সামনে, সাদ্দাম হোসেন এবং নিবুল বড়ভূঁইয়া। যেহেতু এসপিএল সিঙ্গর হাওর premier league season 6 চলছে আর উন্মাদে রয়েছে একদম এসপিএল। এসপিএল শুরু থেকেই ভালো ভালো একটি টুর্নামেন্ট, আর সেই টুর্নামেন্টের রং রূপ দিতে এখন কোয়ালিফাই ম্যাচে চলে আসছে। তো কোয়ালিফাই ম্যাচে আসার পরে যেহেতু আগে আমরা যারা এসপিএল অর্গানাইজ করছেন যারা, তাদের মুখ থেকে বা আমরা বিজ্ঞাপন যেটা দিয়েছিলাম সেটাতে আমরা শুনতে পেয়েছি যে কোয়ালিফাই করার সাথে সাথে আপনি দুইজন প্লেয়ার ওভারসিজ, অর্থাৎ ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে প্লেয়ার নিয়ে আসবেন। সেই কাজ এখন এনবিএন বিদ্যারতনপুর সেটা করছে। তো তারা আজ একটি প্রেস মিটের মাধ্যমে তারা এই দুই প্লেয়ারকে উন্মোচন অর্থাৎ করছেন, যে নাম ঘোষণা করেছেন যে কারা কারা আগামীকাল খেলবে। তো আপনারা সবাই আগামীকাল এসপিএল সিজন 6 এর ম্যাচ দেখার জন্য সাদর আমন্ত্রণ থাকলো এসপিএল সিজন 6 এর ম্যাচ দেখার জন্য। আর এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করবেন, যেহেতু আগামীকাল নানাজি গ্রাউন্ডে সুই রাখার মতো জায়গা যেহেতু না থাকে। এটা ভাগ্যর কথা যে রাজনগর জিপি, দক্ষিণ ধলাই রাজনগর জিপিতে নানাজি গ্রাউন্ডে আসে যে উত্তরাখণ্ড এবং ইউপি থেকে দুইজন প্লেয়ারের আসে খেলছেন। যেহেতু
এসপিএল কর্মকর্তা যারা আছেন বা প্রথম থেকে এসপিএলকে এত সুন্দরভাবে সাজিয়ে উঠিয়েছেন, অথরিটিকে, এসপিএল অথরিটিকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। কেননা এরা যদি সামনে না আসতো আজকে এসপিএল এত বড় একটা টুর্নামেন্ট বনতো না। আর এসপিএল আমাদের দক্ষিণ ধলাইর এত ভালো একটি, এত জোরদার একটি টুর্নামেন্ট, কি বলবো, আমার আসছে না ভিতর থেকে। এটাকে আমি কীরকম আর কি নাম দিতে চাই আর কি বলতে আমার হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু আমি এসপিএল অথরিটি যারা, অথরিটির কর্মকর্তারা দুই একজনের নাম হয়তো আমি আমার মুখে আসছে, আমি তাদের নামটা বলতে আমি দরকার ভাবছি। শাহিদ মোহাম্মদ আর আরেকজন হলেন শাহিদ বুম। যেগুলো নামে পরিচিত ওই নামগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর একটা হলো শাহরুখ বড়ভূইয়া, রিপন লস্কর, যারা যারা আছেন, আমাদের আব্দুল মুমিন ভাইও আছেন, সবাই মিলে বা প্রথম থেকে এখন পর্যন্ত এসপিএল টুর্নামেন্টকে এত সুন্দরভাবে সাজিয়ে উঠিয়েছেন। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এদেরকে।
আগামীকালকে আমরা কোয়ালিফায়ার 1-এর একটা জবরদস্ত একটা খেলা আপনারা দেখতে পাইবা। প্রথম আমি এটা কইতে চাইমু, এসপিএল সিজন 6-র এমবিএন স্পোর্টিংর কাপ্তান হিসাবে আমি, এসপিএল সিজন শুরু হইছে পান থাকিন এখন পর্যন্ত আমরা টিমে বালা পারফরমেন্স করছে। দুই একটা খেলা হয়তো আমরা লুজার হইছি, কিন্তু এখন পর্যন্ত আমরা এসপিএল সিজন 6-এর প্রথম স্থান গ্রহণ করি আমরা আছি। আমরা ওনার সহ, আমরা ফাইন্যান্সার সহ, কাপ্তান সহ আমরা সবে মিলিয়া একটা উদ্দেশ্য নিছি যে এসপিএল সিজন 6-এর প্রথম কোয়ালিফাই ম্যাচও আমরা বাইরা থাকিন প্লেয়ার আনবার চেষ্টা করমু। আর এটা আমরা সফলতা পাইছি, এটার লাগি আমরা প্রেস কনফারেন্সও আইয়া সবরে, দর্শক অকল সবরে উৎসাহিত করতে গিয়া আমরা এটা কইতে লাগের যে আগামীকালকের খেলাত আমরা এসপিএল সিজন 6-এর কোয়ালিফায়ার 1 ম্যাচও আপনারা সব দেখতে যাইবা। 2টা অবধি মনে কর খেলা স্টার্ট হইব। আর আমরা দুইজন প্লেয়ার বাইরা থাকি আইতরা, আর এই প্লেয়ারের নামগুলো আমার আশরাফ মেহমুদে শো আপ করবা।
এমবিএন স্পোর্টিং বিদ্যারতনপুর দল কোয়ালিফায়ার 1 ম্যাচ খেলবো ব্রাইট স্টারের এগেইনস্টে নানাজি ক্রিকেট গ্রাউন্ডে। তে আমাদের এই টিমে দুইজন ওভারসিজ প্লেয়ার আছে, যারা আউট অফ আসাম। একজন রাহুল বর্মা ফ্রম উত্তরাখণ্ড, যিনি হাজি নিজামুদ্দিন ট্রফি এইচপিএল এর ফাইনালে খেলছেন হাইলাকান্দিতে, man of the match পাইছেন। আর এবং আরেকজন ওনার সাথে আসবেন আকাশ যাদব চাট্টান, মুরাদাবাদ, উত্তরপ্রদেশ থেকে।
উত্তরপ্রদেশ। যাই হোক, আমি সব দর্শক অকলরে এটাও কইতে চাইমু, আগামীকালকে আপনার রাজনগর নানাজি গ্রাউন্ড এসপিএল সিজন 6-এর এই ম্যাচটা দেখার জন্য আপনারার কাছে অনুরোধ রইল। কেনে আমরা যে প্লেয়ারগুলা আনিয়ার আপনারা সবরে আমরা নিমন্ত্রণ করিয়ার, আইয়া তারার খেলাও দেখইন, আমরারও দেখইন। খেলা হইল কি দেখইন, এটা স্বাস্থ্যর লাগি অনেক বালা। ওই কারণে আমরা সবসময় ব্যবসার সঙ্গে খেলাতেও আর কি আমরা সম্মান করি। আর যাই হোক, আজকে আমরা প্রেস কনফারেন্স করতে গিয়ে আমরা খুশি লাগে যে আমরা দর্শক অকলরে একটা সুসুযোগ দিবার চেষ্টা করছি। আমরা আউট অফ আসাম থেকে প্লেয়ার আনিয়া প্রথমবারের মতো এসপিএল সিজন 6-এ আমরা বাইরা থেকে প্লেয়ার আনতে সফলতা পাইছি। আর আপনারা সবর সাপোর্ট আমরার লাগে আগামীকালকে খেলাত আপনারা আমরারে।